খাই, ও আমি খাইনি বলে তুই খাবি না, এই দেখ আমি খাচ্ছি। সেই প্রসাদের নিজের মুখে তুলে দিয়ে কয়েক গাল খেয়ে বলছে এবার খা মা। এভাবে লেখা আছে তো শাস্ত্রে। এটা ভালোবাসাতে হয়, এটা ভালোবাসাতে হয়। মা খেতেন রামকৃষ্ণ দেবের হাতে, আজও মা ভবতারিণী আছে, কিন্তু কথা বলাবার খাওয়ার মতো রামকৃষ্ণ দেব নেই। এই জন্য বিগ্রহকে শুধু নিয়ম করে না, ওই করমা বায়ের মতো প্রীতি দিয়ে সেবা করতে হবে। রামানুজাচার্য ধন্য ধন্য করতে লাগলেন, জগন্নাথের সেবক থেকে তোমরাই শ্রেষ্ঠ। আমি নিয়ম খাটাতে গিয়েছিলাম, কিন্তু নিয়ম বড় না, প্রেম বড়, অনুরাগ বড়, প্রীতি বড়, প্রীতি বড়। জানেন, আমার নিজের একটা ঘটনা বলি। এই জন্য যেখানে প্রেম আছে, শ্রদ্ধা আছে, সেখানে উঁচু নিচু বিচার করবেন না। যেখানে হৃদয়ের শুদ্ধ প্রেম শ্রদ্ধা আছে, ওখানে জাতির বিচার করবেন না। আমি তিন বছর ছোটবেলায় দেলে গিয়েছিলাম, ওই যে দেল নাচ বলে না, তো আমি ভালো গাইতে পারতাম, আমাকে গাওয়ার জন্য নিয়ে গেল। এখন পুরো পুরানো দিনে তিরিশ বছর আগে যেখানে দেল হতো, এক একজনের বাড়িতে খাওয়ার ব্যবস্থা হতো। এক বুড়িমা আমাকে নিতে এসছেন, আমার বাড়িতে সন্ন্যাসী আজ তোমার সেবার ব্যবস্থা। বুড়িমার ময়লা কাপড় ছেঁড়া, হাতে একটা হেরিকেন নিয়ে এসছে, বাড়িকে দিকে দিয়ে কুড়ে ঘর, চারিদিকে দেখে পরিবেশ পছন্দ না হয় আমি চলে এসে বলছেন কি, আমাদের দেলের যিনি মাস্টার সর্দার, আমি ও বাড়িতে খাবো না। এবং তারা জাতিতেও, যাদেরকে আমরা বাইরের মনে করি নিচু জাতি, এরকম একটা অভিমান ছিল তখন। আমি যখন আমি ফিরে এসেছি তখন বুড়িমা আবার চলে এসছে, বাবা আমরা গরিব বলে নিচু বলে পাবে না। তো ওনার চোখে জল দেখে আমার ভেতরে ঘৃণাবোধ থাকলেও আমি সেদিন গিয়েছিলাম। আপনাদের কি বলবো, সেই সাধারণ কি যেন দিয়েছিল। আমি যখনই ওনারা বরণ করে ধূপ দ্বীপ দিয়ে আরতি করে বলছেন, বাবা কতদিনের স্বাদ, কতদিনের স্বাদ, একজন সন্ন্যাসীকে ঘরে সেবা দেব, কাঙাল আমরা কিছুই নেই। বিশ্বাস করুন, সেই এক মুঠো প্রসাদান্ন মুখে তুলে দিয়েছিলাম, আজও জিহ্বায় তার স্বাদ পায়। সমস্ত লোমকূপগুলো খাড়া দিচ্ছে, ভেতরে একটা সাত্ত্বিক বিকার সেদিন লক্ষ্য করেছিলাম। ওই দিন প্রতিজ্ঞা করেছিলাম, যেখানে শ্রদ্ধা আছে, ভক্তি আছে, ওখানে যেন বিচার না করি আমরা, ওখানে যেন বিচার না করে বসি, অভিমান না দেখিয়ে বসি। জগন্নাথ জগন্নাথ এমনি করে ভালোবাসতেন তার ভক্তদের দেওয়া যা কিছু তিনি এমনি করেই ভালোবাসতেন। শুনবেন তাহলে, খুব হৃদয় জোড়ানো সদন কসাইয়ের কথা। জগন্নাথের এক পরম ভক্ত ছিল, কি নাম? সদন কসাই। কি কাজ ছিল জানেন? মাংস বিক্রেতা। কসাই, কসাই মানে কি? মাংস বিক্রি করতেন।
আমি একটা জিনিস বলি, পূর্বজন্মের সংস্কার না থাকলে ভগবত পথে দেখবেন যাদের ছোটবেলা থেকে বা যাদের মধ্যে ভগবত প্রেম আছে, জানবেন এটা পূর্বজন্মের সুসংস্কার, এই জন্য তারা এগোতে পারে। আর একজনরা এগোয় যারা নাস্তিক, ভগবান বিশ্বাস করে না, যারা পাষণ্ড, তারা কোনো ঘটনার দ্বারাই হঠাৎ ভক্ত হয়ে যায়। দেখবেন অতি বড় পাষাণ্ডী, অতি বড় যারা ঈশ্বর বিশ্বাস করে না, এরা হঠাৎ করে কোনো ঘটনার দ্বারা অন্যান্য ভক্তের থেকে অসাধারণ ভক্ত হয়ে যায়। এই দুই প্রকার মানুষ বদলায়। আমরা যারা মাঝখানে সন্দেহ প্রমাণ, এরা সহজে বদলায় না। আমাদের বুধাটা এমন একটা ঘটনা ঘটেছে, তিনি কোনো ঠাকুরের নামে কিছু চাইতে গেলে তাকে দিতেন না, এমনকি ঈশ্বর বিশ্বাস তিনি করেন না, কিন্তু মাকে ভালোবাসতেন দেবীর মতন, নিজে হাতে পুড়িয়ে রান্না করে অসুস্থ মাকে খেতে দিতেন। মৃত্যুর সময় মা বলে গেল, খোকা খুব স্বাদ ছিল একটা গোবিন্দ মন্দিরের। বলুন তো, যে ঈশ্বর বিশ্বাস করে না, ভগবানের নামে কিছু গেলে তাকে দেয় না, তাকে মা বলে যাচ্ছে আমার একটা গোবিন্দ মন্দিরে স্বাদ ছিল। দেড় কোটি টাকা ব্যয়ে আমরা বুধাটায় যারা গেছেন, একটা গোবিন্দ মন্দির হচ্ছে তার হাত দ্বারা। বলুন তো, ভগবান কাকে কখন কি পরিবর্তন করান, এটা আমাদের এই জন্য পূর্বজন্মের শুভ সংস্কার থাকলে মানুষ বদলায়, তার ভিতরে জেগে ওঠে ভগবত মুখিতা, ভজন জেগে ওঠে। আর যারা ঈশ্বর বিশ্বাস করে না, নাস্তিক বা অতি বড় পাপী, এরা কোনো ঘটনার দ্বারা এরা যখন বদলায় খুব দ্রুত বদলায়। খারাপ যখন ভালো হয় খুব দ্রুত ভালো হয়ে যায়, রত্নাকরের মতো। এই জন্য বলার উপায় নাই কার কখন কৃপা হবে। এই জন্য পূর্বের বিবেচনা করে বর্তমান বিবেচনা করবেন না। এই মানুষটা পূর্বে এই এই করেছে, এখন যদি সে ভগবত চরণে সমর্পণ করে তাকে পূর্বের বিচার করবেন না। এটা হলো ভাগবত রীতি। তো সদন কষায় মাংস বিক্রি করেন, আর কি করেন জানেন? ওই যে সংস্কার আছে, মাংস বিক্রি করে আর মনে মনে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জপ করে। আমার মনে হয় আপনি যে কর্মই করুন, সেখান থেকে যদি হৃদয়ে ভগবানকে বসাতে পারেন, হৃদয়ে যদি তাকে ডাকতে পারেন, ওটাই শ্রেষ্ঠ ভজন। কর্মের মধ্যে দিয়ে যারা নিত্য নিরন্তর ভগবানকে অন্তর্যামীকে হৃদয়ে স্মরণ করে, সদন কষায় ওই জগন্নাথ জগন্নাথ বলেন। ঘটনাক্রমে কি ঘটেছিল জানেন? খুব অদ্ভুত জগন্নাথের এই ভক্তের ঘটনা লীলা, আজকের দিনে বলবার অবিসর। ওনার কাছে একটা নারায়ণ শিলা এসে গিয়েছিল কোনো কারণে।
কেউ ওটা দিয়েছে, আর ও কি করেছে, নারায়ণ শিলা তো জানে না, ওটা নারায়ণ শিলা প্রসিদ্ধ সুদর্শন চক্র চিহ্নিত নারায়ণ শিলা, ও মাংস বিক্রির বাটকারার কাজে লাগায় না জেনে। ওই যে আগেকার দিনে বাটকারা ছিল না, তো বাটকারা এক কেজি বাটকারা মাংস বিক্রি করে, এবং ওটার প্রতি ওর একটা স্বাভাবিক আকর্ষণটা মুছে নেয়, ওইটা হাতে নিয়ে দেখে, মাঝে মাঝে জগন্নাথ জগন্নাথ বলতে বলতে দু একটা প্রেমারশ্রু ওর উপরে পড়ে। এখন এইভাবে বহুদিন ধরে মাংস বিক্রি করছে। শিলা বিগ্রহ, এক ব্রাহ্মণ কোনো কারণে ওই পথ দিয়ে যাচ্ছিল, নারায়ণ চক্র শিলাটা দেখে উনি মানে নাকে কাপড় গুজে যাচ্ছেন, মাংস বিক্রি করছে ব্রাহ্মণ উপবিদ্ধারী। হঠাৎ করে ওনার চোখ গেছে ওইদিকে, গিয়ে দেখে আরে এ তো নারায়ণ শিলা। কিছু দূর চলে গিয়ে বলছেন এ গন্ধ তো নিতে পারবো না, স্নান করতে হবে। কিন্তু শিলা দেখে ফিরে এসে বলছে, বাপু তোমার এই বাটকারাটা আমায় দেবে? উনি যদি শিলা মনে করতেন কি বাটকারার কাজে লাগাতেন, উনি জানেন ব্রাহ্মণ বুদ্ধিমান, বলে তোমার ওই বাটকারাটা আমায় দেবে? বলে আপনি ব্রাহ্মণ, আমার দোকান পর্যন্ত এসে দর্শন দিয়েছেন, এটাই তোমার ভাগ্য, এটা আপনি নিয়ে নেন। যেই দিয়েছে ওনার মনের মধ্যে একটা শূন্যতা, ব্যথা কাজ করছে, কিছুই ভালো লাগছে না। এদিকে ব্রাহ্মণ গিয়ে কি করেছে জানেন? তাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে গঙ্গা জল দিয়ে ধুয়ে আর সমস্ত আদি ক্রিয়াকর্ম বৈদিক কর্মকাণ্ড করে আসনে বসিয়েছেন। আসনে বসলে মধ্যরাত্রে স্বপ্নেতে বলছেন, নারায়ণ শিলা আমাকে ওর কাছে দিয়ে এসো, আমার এখানে ভালো লাগছে না। স্বপ্নে বলছেন তো উনি মনে করছেন স্বপ্নেতে। সকালে উঠে দেখে নারায়ণ শিলাতে ভিজে জল, কাঁদছেন, আমার এখানে ভালো লাগছে না। প্রশ্ন করছেন, আমি সৎ ব্রাহ্মণ, আমি বৈদিক মন্ত্র দ্বারা তোমাকে অভিষেক করিয়ে সুচারুরূপে আসনে রেখে তোমায় পূজা দিচ্ছে, ওই মাংস বিক্রেতার কাছে যেতে তোমার ইচ্ছা কেন? বলে জানো, মাংস বিক্রি করে ঠিকই, কিন্তু অন্তরে জগন্নাথ জয় জগন্নাথ সর্বদা জপ করতে থাকে। আমি হৃদয়ে থেকে ওর প্রেম মাখা নামটা আমার বড় ভালো লাগে, ও আমাকে মাঝে মাঝে হাতে তুলে নেয়, ওর প্রেমাশ্রু মাঝে মাঝে বিন্দু হয়ে পড়ে। আমার এখানে ভালো লাগছে না, কষ্ট হচ্ছে, যাও ওখানেই দিয়ে এসো, ওইখানেই দিয়ে এসো। এই হলো ভক্তের ভগবান। কুড়ে ঘর দেখে মনে করবেন না এখানে কি আর ঠাকুর থাকে। রুহিদাসের চামড়া ভেজানো, রুহিদাসের চামড়া ভেজানো পুকুরে অর্জুন স্নান করতে গিয়ে নামতে পারছে না। চামড়া ভেজানো জলে পাণ্ডবদের পাণ্ডবদের মধ্যে অন্যতম বিশ্ববিজয়ী অর্জুন স্নান করবে।
গঙ্গা জল, একটু জল গঙ্গা গঙ্গা বলে মাথায় নিতে গিয়ে চামড়াটা সরিয়ে দেখে মকর বাহিনী গঙ্গা দাঁড়িয়ে আছে হাত পেতে। মা তুমি এখানেই চামড়া ভেজানো এইখানে? বলে হ্যাঁ রে, রুইদাস প্রতিদিন একটা করে মালা দিতে আসে, আমার সেই মালাটা নেওয়ার জন্য আমি এখানে আবির্ভূত হই প্রতিদিন। রুহিদাসের কাছে তার শিষ্য ছিল কাশীর রাজা। খুব মন দিয়ে শুনুন, ভক্তি কোথায়, এই জন্য বিচার করতে নেই। রাজা গিয়ে পেছনে হাত পেতেছে, উনি ধ্যানমগ্ন, একটু চরণামৃত দিন। চামড়ার জুতোর কাজ করতেন তো রুইদাস, তো ওই যেখানে চামড়া নরম করার জন্য একটা পাত্রে জল ভিজাতো, ওই জল হাত থেকে তুলে দিয়েছে চরণামৃত মনে করে। যদিও রাজা গুরুদেবের হাতে ওই চামড়া ভেজানো জল, উনি বললেন রাজা তো এটা চরণামৃত করে কি পাওয়া যায়? পকেটে রেখে দিয়েছেন, কোটের পকেটে। কোটের পকেটে রেখে দিয়ে গিয়ে দেখে কোটের কোনায় ওই জলে একটু দাগ হয়ে গেছে। দাগটা মোছার জন্য ধোপার কাছে দিয়েছে, এটা ভালো করে তুলে দেবে, এটা রাজার কোট। ধোপা যখন বারবার কাচতে গিয়ে দাগ উঠছে না, তখন মনে করেছে রাজা তো দাগ না তুললে তো আমাকে এসে তিরস্কার করবে, সাজা দেবে। মুখ দিয়ে দাঁত দিয়ে ওটা চুষতে গেছে, যদি দাগটা যেই ওইখানটা চোষণ দিয়েছে, একদিন আগে চরণামৃত শুকানো, সেই ওর মধ্যে অশ্রু প্রেম পুলক ভগবত ভক্তি প্রকাশ হয়ে গেছে ওই রসে। ওইটুকু যে দাঁত দিয়ে চুষেছেন জিউ ভাই, ওর মধ্যে প্রেম এসে গেছে। ও হাসছে, কাঁদছে, গড়াগড়ি দিচ্ছে, ভাগবতের স্তুতি করছে। জীবনে লেখাপড়া জানেনি, ভাগবতের স্তুতি করছেন, হরিনাম করছেন। ওর স্ত্রী, ওর প্রতিবেশী যে স্পর্শ করছে তাকে প্রেম পেয়ে যাচ্ছে। রাজার কানে কথাটা গেল। রাজা ডেকে বলল, তুমি তো লেখাপড়া জানো না, ভাগবত বলছো কি করে? তোমার চোখে কেন প্রেমের অশ্রু? তুমি কেন হরি বলতে গিয়ে গড়াগড়ি দিচ্ছ? বলে রাজা আমি জানি না, তবে আপনার কোটের কোনায় যে দাগটা তুলতে দিয়েছিলেন, এই কথা বলছো কেন? কোটের কোণে যে দাগটা ছিল, ওই দাগটা চুষতে গিয়ে আমার ভিতরে প্রেম এসে গেছে। ওই দাগ কিসের দাগ রাজা বাবু? আছাড় খেয়ে পড়লেন। এসে রুইদাসের কাছে বললেন, আর একবার চরণামৃত দিন। রুইদাস বলল, জীবনে আর ওই চরণামৃত তুমি পাবে না। তোমার বিশ্বাস হয়নি যখন এ জন্মে আর তুমি, যেখানে ভক্তি আছে, প্রেম আছে, বিচার করবেন না কোন জাতি, কারা এরা। এই বিচারটা আজ আমরা করতে করতেই শেষ হয়ে গেলাম।
ভক্তির কোনো জাত নাই, ভক্তি যেখানে সেখানেই সবকিছু। আপনি ভাবতে পারেন, এই এই যে ব্রজবীথি, এর বাবা মা মনে হয় ওর বাবা ভ্যান চালায়। আজকের দিনে এই জাতীয় একটা অনুষ্ঠানের কল্পনা আমরাও করতে পারি? এই বর্ষার দিনে, এমন দিনে কার মধ্যে ভগবান যদি বলেন তোমাকে এনেছে বলে প্রশংসা করছো না, অল্প ভাগ্যে গৃহে বৈষ্ণবের পাদধুলো পড়ে, কম ভাগ্যে ভগবানের কথা হয় গৃহে। কত ধনী মানি আছেন, কত পদমর্যাদাশীল ব্যক্তি, তার গৃহে আপনাদের পাদধুলো পড়ে, হরি কথা হয়, জগন্নাথ কথা হয়। এটা প্রভুর কৃপা, এটা প্রভুর করুণা। এই জন্য সদন কসাইয়ের কাছে যখন এসে বলছে, সদন আমি জাতিতে ব্রাহ্মণ, বৈদিক ব্রাহ্মণ, কিন্তু আজ তোমাকে একটা প্রণাম করতে ইচ্ছা করছে আমার। আজ নারায়ণ তোমার জন্য কাঁদছেন ভগবান, তুমি কত বড় ভাগ্যবান। যেই বলেছেন এটা নারায়ণ শিলা, আমি মাংস বিক্রি করতাম, বুকে জড়িয়ে ধরে কেঁদে বললেন, ঠাকুর অনেক অপরাধ হয়ে গেছে, অনেক তোমাকে দিয়ে আমি বাটকারা সাজিয়েছি, এ কাজ আমি করব না। বাড়ি বসে বসে ফুল তুলসী দিয়ে সেবা করতে লাগলো। আর ভগবানের সেবা করতে করতে হৃদয়ে এত বৈরাগ্য জাগলো যে আমি পুরীতে জগন্নাথ দর্শনে যাব, আর এই সংসারে থাকবো না। বিগ্রহকে বুকে নিয়ে আজ পুরীর পথে চলেছেন, জগন্নাথের পথে চলেছেন। সুধীবৃন্দ, পথে অনেকেই যাচ্ছেন, উনি সাধুদের বৈষ্ণবদের দলে মিশলেন না, একটু আলাদা গেলেন। কেন জানেন? আমাকে দেখলে, আমার ছোঁয়া লাগলে যদি ওদের যাত্রা বিঘ্ন হয়। একটা জিনিস বলি, অভিমান রাখবেন না। অভিমানটা থাকলে হয় না, দৈন্য চাই। আমি তো মাংস বেচা সদন কষাই, আমাকে দেখলে যদি বৈষ্ণবদের ভজনে ক্ষতি হয়, তাই কাটা পথ দিয়ে, বনের পথ দিয়ে চলেছেন লীলাচলে। সভ্য যারা, বৈষ্ণব যারা, তাদের সাথে যাচ্ছেন না। আর যেতে যেতে ওই ব্যাকুলতা, ওই জগন্নাথের কবে দেখব তোমার শ্রীবদন, কবে তোমার চরণে নিজেকে সঁপে দেব, এই ব্যাকুলতায় চলতে চলতে দেখুন একটা জিনিস বলি, পথে চলতে চলতে না অনেক পরীক্ষা দিতে হবে আপনাকে। পরীক্ষাটা হলো কি, কিছু দূর পথে সাধুর দল দেখে বলছে, এই সদন, তুমি আমাদের দলে মিশো না, খবরদার আসবে না, মাংস বিক্রি করো, তোমার অঙ্গে লেগে গেছে এখনো মাংসের গন্ধ, তুমি এই দলে আসবে না। আমার একটা কথা আপনাদের কাছে অনুরোধ, এই পথে যারা এসেছেন, যখনই কোনো অপমান হবে, কলঙ্ক হবে, একটা জিনিস।